হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
আরে দেখেছো, কাল পই পই করে বললাম সকাল সকাল বেরোতে হবে, বলি সেইখানে গিয়ে টিফিন খাওয়া থেকে তো পিকনিকটা শুরু হবে। কই আমার বাড়ির কেউ এখনো বাইরে এলো না, আর পাড়ার একটা বাচ্চা বউ বুড়ো কেউ তো এখনো এলো না। বলি এদের কোনো দায়িত্ব আছে? এদের সাথে এই জন্য আমি কোথাও যেতে চাই না কো। ও বাবা, এমনিতে শীত লাগছে, তাও ভোর ভোর উঠে আমি স্নান করে রেডি হয়ে গেলুম। আর আমার বৌমার মেয়েটাকে তো দেখলাম স্নান করে ঘরে ঢুকতে, তার কতক্ষণ লাগবে কে জানে। দেখি একটু হাঁক ডাক করি, নইলে তো বেলা 10টা বাজাবে এরা বাড়ি থেকে বেরোতে। বৌমা, ও বৌমা, বড় খোকা, ছোট খোকা, বলি বাইরে আয়, কখন যাবি? এক্ষুনি তো গাড়ি চলে আসবে কো। আরে অনেক বেলা হলো, তাড়াতাড়ি আয়।
আরে মা, এত ডাকাডাকি করছো কেন? তোমার চিৎকারে তো আমরা রেডি হতে পারছিলাম না। আমি তো চাদরটা আনতেই ভুলে যাচ্ছিলাম, আবার মনে পড়লো তাই গিয়ে আবার নিয়ে আসলাম। এত ডাকাডাকি করছো কেন? এই তো দেখো না, সবাই ঠিক টাইম মতো চলে আসবে, এত চিন্তা করো না তো তুমি।
কোনো জায়গায় যাওয়ার থাকলে এই আমি যদি তাড়া না দিতুম তোরা কোথাও যেতে পারতি না। তোদের তো 18 মাসে বছর, বলি সময় কি তোদের জন্য বসে থাকবে কো?
ওফ মা, তুমি যেখানেই যাওয়ার থাকে ব্যস্ত হয়ে যাও, সত্যি তোমার জন্য না পারা যায় না। আরে গাড়িটা ঠিক 7:10-এ আমাদের বাড়িতে আসবে, তার মধ্যে দেখো না সবাই রেডি হয়ে বেরিয়ে আসবে। আর পাড়াতেও সবাইকে ফোন করেছি, কেউ কেউ এখানে আসবে আমাদের বাড়িতে, আর কেউ কেউ সোজা একদম পিকনিক স্পটে চলে যাবে। তুমি তো চিন্তা করো না তোমা। হ্যাঁ মা, আমিও তো গাড়ির ড্রাইভারকে ফোন করেছিলাম, সে ও এক্ষুনি চলে আসবে, দেখো না, অত চিন্তা করো না।
দেখেছো বৌদি, আমি বলেছিলাম না মা ঠিক তাড়া দেবে। দেখতে পেয়েছো, আমরা কিন্তু টাইম মতো রেডি হয়ে বেরিয়ে এসেছি। তাও দেখো মা কখন থেকে চিৎকার করছে।
এই ছুরি, তুই চুপ কর দেখিনি, তো সাজই মোটে শেষ হয় না। বলি যাবি তো পিকনিকে, তা অত সাজ কিসের? হ্যাঁ শুনি, সময় মতো তো যেতে হবে, এত লোক নিয়ে যাওয়া, ওখানে গিয়ে রান্না বান্না আছে, সবই তো আমার বৌমাকে করতে হবে কো। তাহলে একটু তো আগে আগে যেতে হবে।
মা, আপনি বৃথাই চিন্তা করছেন, এত চিন্তা করবেন না। এই তো আমাদের তো মোটামুটি অনেক কিছুই গোছানো আছে, দেখুন না বাসনপত্র সবই আমি একটা সাইডে গুছিয়ে রেখেছি। দাঁড়ান সব বের করে নিয়ে আসি, বাচ্চারাও রেডি হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে। আপনি তো চিন্তা করবেন না তো, একটু চুপ করে শান্ত হয়ে বসুন, সব সময় মতো হয়ে যাবে।
জানি আমার লক্ষ্মী বৌমা যখন আছে সবই সময় মতো হবে, তবুও চিন্তাটা তো হয়, কি করি বলো তো?
এই দিদিভাই, জানিস তো আজকে আমার খুব মজা হচ্ছে, কতদিন পর আমরা পিকনিকে যাচ্ছি তাই না?
হ্যাঁ রে বোন, আজকে আমারও খুব আনন্দ হচ্ছে, কি সুন্দর বন্ধুদের সাথে পিকনিক করব আমরা।
তাহলে দিদিভাই, আমারও খুব মজা হচ্ছে, আমি তো প্রথমবার পিকনিক করবো।
হ্যাঁ রে, তোরা তো কেউ সোয়েটার পরিসনি, তোদের ঠান্ডা লাগছে না?
পাপা, আমরা সোয়েটার ব্যাগে নিয়ে নিয়েছি, ঠান্ডা লাগলে ওখানে গিয়ে আমরা থেকে বের করে পরে নেব। দিদুন, আমি চলে এসেছি, তাড়াতাড়ি চলো।
এই তো আমার দাদু ভাই চলে এসেছে, আর আমার কাউকে দরকার নেই কো।
মা, এই দেখুন পিকনিকের সব জিনিস আমি গুছিয়ে নিয়েছি, এছাড়া তেল মশলা ওগুলো সবই গোছানো আছে, সব সময় মতো গাড়ি আসলে তুলে নেব।
দেখেছো গাড়িটাও চলে এলো, কিন্তু পাড়ার মেয়ে বউগুলো এখনো কেউ এলো না কো, ভালো লাগে না আর আমার।
মা, তুমি তো চিন্তা করো না, এক্ষুনি সবাই চলে আসবে। আমরা ততক্ষণ গাড়িতে সব জিনিসগুলো পড়তে থাকি।
আরে বাবা রে, এ তো গাড়ি চলে এসেছে। ভাগ্যিস আমরা তাড়াতাড়ি আসলাম, নইলে তো আমাদের রেখেই চলে যেত। এই পাখি দেখ, আমরা চলে এসেছি।
আরে বাচ্চারা, তোরা গাড়ির ওখান থেকে সরে বস, গাড়িতে জিনিসগুলো তুলে দিই।
দিদি, এই দেখো আমি চলে এসেছি। আমার ছেলেটা আসেনি, ও ওর বন্ধুদের সঙ্গে একটু পরে আসছে।
এই তো বল্টুর মা টুবাইদা চলে এসেছে, খুব ভালো হলো। নাও সবাই মিলে গাড়িতে জিনিসগুলো এবারে তুলে দিই।
মা, আপনার মেয়ে সাজছে, তাই জন্য তাকে রেখেই আমি চলে আসলাম। কি করবো বলুন তো, তার বোধহয় লেট হবে। আমার তো এখানে এসে কিছু কাজকর্ম করতে হবে, ওই জন্য আমি চলে আসলাম।
তা বাবা ভালো করেছো।
এই তো গাড়িতে সব জিনিস আমি তুলে দিয়েছি। আর একটা ছোট গাড়ি আসবে, সেই গাড়িতে বাচ্চারা সবাই উঠে পড়বি। এই তো গাড়িটা মনে হয় চলে এসছে। এই তো এই গাড়িতে বাচ্চারা যে কজন পারবি উঠে পড়। এই তো বাচ্চারা ওই গাড়িটায় উঠে পড়েছে। ড্রাইভার দাদা, দাদা তুমি একটু সাইড করে দাঁড়াও, আগে আমাদের বড় গাড়িটা যাবে, তার পেছন পেছন তুমি আসবে।
হ্যাঁ বাবু, ঠিক আছে।
চলো মা, আমরা সবাই এই গাড়িটা এবারে উঠে পড়ি। আর পাড়ার বাদবাকি লোকের জন্য আরও একটা গাড়ি করা হয়েছে, তারা বরং সেই গাড়িতে চলে আসবে।
নিন ড্রাইভার দাদা, এবারে আস্তে আস্তে গাড়িটা চালান, হ্যাঁ খুব সাবধানে। অনেক লোক কিন্তু আমরা পেছনে বসে আছি, রাস্তাটা একটু দেখে শুনে চালাবেন, গায়ের রাস্তা তো সব জায়গা কিন্তু অত ভালো না। তোমরা সবাই একে অপরকে ধরে বসে থেকো, কেউ যেন পড়ে যেও না গাড়ি থেকে। আরে এই তো আমরা চলেই এসেছি, ওই দেখো সামনে দেখা যাচ্ছে এই পিকনিক স্পটটা। এই তো এক্ষুনি পৌঁছে যাবো, ওই তো সামনেই দেখা যাচ্ছে। আর একটু ড্রাইভার দাদা, এই সোজা সোজা, ডান দিকে ডান দিকে চলুন।
এই সর, সর।
আর টুবলু, সাবধানে বসে থাকিস যেন পড়ে যাস না।
ঠিক আছে বাবু।
রকি, সবাইকে দেখে নিয়ে আসিস। এই তো আমরা প্রায় চলে এসেছি, আর একটু।
ঠিক আছে, আমি তো সামনেই বসে আছি।
আরে ড্রাইভার দাদা, ওই তো সামনে ডান দিকে, চলুন চলুন চলুন, ওই তো, ওই তো এই রাস্তাটায়, এই রাস্তাটায়।
বাহ, জায়গাটা বেশ সুন্দর, বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। আর চারিদিকে জঙ্গল, মাঝখানে এই জায়গাটা বেশ কিন্তু পরিষ্কার। আর কত সুন্দর সুন্দর ফুলের গাছও আছে মাঝখানে মাঝখানে। খুব ভালো লাগলো জায়গাটা আমার।
মা, তাহলে তোমাদের সবার জায়গাটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ গো ভাই, সত্যি খুব সুন্দর জায়গা। এবার বাকি সবাই চলে আসলেই হলো।
আরে ড্রাইভার দাদা, আপনি তাহলে এবারে সাইড করে গাড়িটা রাখুন, আমরা আবার সন্ধ্যের আগে বাড়ি ফিরবো, ঠিক আছে? হ্যাঁ আপনি যান, সাইড করে গাড়িটা রেখে দিন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা অনেকে মিলে চলে এসেছি কিন্তু পিকনিকে। তো তোতা পাখির সমস্ত বন্ধুরাও আছে, আর সবাই কিন্তু এখানে এসে ভীষণ খুশি হয়েছে, কারণ জায়গাটা দেখে ওদের প্রত্যেকের খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা পরবর্তী পর্বগুলো কেউ কিন্তু মিস করো না, পরের পর্বগুলো আরো বেশি মজাদার হতে চলেছে। তো বন্ধুরা আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।